হ্যালো বন্ধুরা, আগের মোমেন্টসে তোমরা দেখেছো যে আমরা আমাদের প্রিয় বন্ধুদের সাথে স্মোকি মাউন্টেন ঘুরতে এসেছি। আর এই যে এটা হলো আমাদের কেবিন। কেবিনটা কিন্তু পুরোটাই কাঠের তৈরি। চলো তোমাদেরকে এখন পুরো কেবিনের ভেতরটা ঘুরে দেখাই। সদর দরজা দিয়ে ভেতরে ঢুকে এই যে এটা হলো রুমের ওভারঅল ভিউটা। বাঁদিকের দেওয়ালে লেখা আছে welcome home. তার পাশ দিয়ে একটা সিঁড়ি বেসমেন্টে চলে যাচ্ছে। আগে মেন ফ্লোরটা ঘুরে তারপর আমি তোমাদেরকে বেসমেন্টে নিয়ে যাব। এখানে ডান দিকে একটা সিটিং কাম ডাইনিং এরিয়াও আছে, পুরোটাই কাঠের। এখানে আমরা আমাদের জিনিসপত্র আর ব্যাগ রেখে দিয়েছি। আর ডাইনিং এরিয়ার পাশেই সামনে এটা হলো কিচেন। কিচেনের ডান দিকে এখানে একটা জানলাও আছে। কিচেনের মাঝে এটা হলো ইন্ডাকশন, আর তার একপাশে আইল্যান্ডে আছে কফি মেশিন, আর এইদিকে আছে স্যান্ডউইচ টোস্টার, ফ্রুট বাস্কেট আর একটা নাইফ সেট। ওপরে মাইক্রোওয়েভ আছে আর চারিদিকে অনেক কিচেন ক্যাবিনেটসও আছে। এখানে ফ্রিজ আছে আর এটা একটা বিশাল লম্বা কিচেন আইল্যান্ড। আইল্যান্ডের ওপরে সিঙ্ক আর নিচে ডিশওয়াশার আর কিচেন ক্যাবিনেটসও আছে। ক্যাবিনটার ছাদটা ভীষণ সুন্দর, পুরোটাই সলিড উড দিয়ে তৈরি। আর কিচেনের পাশে এই দিকটা হলো লিভিং এরিয়া। এখানে একটা স্টোন ফায়ারপ্লেস আর তার ওপরে টিভি আছে। এই দিকটাতে বসার জন্য দুটো সোফাও আছে। কিচেনের মতো লিভিং রুমটাও খুব সুন্দর করে সাজানো গোছানো। এই দিকটা বারান্দা আর এটা বারান্দায় যাওয়ার দরজা। তবে এখন রাত বলে আর বাইরে যাচ্ছি না। এবার চলো তোমাদেরকে এই কেবিনের বেডরুম দুটো দেখাই। লিভিং এরিয়া দিয়ে একটু এগিয়ে এলেই ডান দিকে এই যে এটা হলো কেবিনের একটা বেডরুম। বেডরুমটাও খুব সুন্দর করে সাজানো। ফার্নিচারগুলো সব দেওয়ালের সাথে ম্যাচ করে সেট আপ করা হয়েছে। বেডরুমের চাদর আর বালিশের ওয়ারগুলো দেখো, ভাল্লুক আর রেনডিয়ারের ছবি প্রিন্ট করা। স্মোকিতে প্রচুর ভাল্লুক আছে, তাই এই ক্যাবিনের চারিদিকে ভাল্লুকের ছবি স্ট্যাচু দিয়ে ক্যাবিনটা সুন্দর করে সাজানো। আর এটা হলো এই বেডরুমের সাথে অ্যাটাচড বাথ, ওইদিকে শাওয়ার। আর এই বেডরুমটা থেকে সোজা একটু হেঁটে এলেই এটা হলো ক্যাবিনের সেকেন্ড বেডরুম। দুটো বেডরুমের সেট আপই প্রায় একই রকম। আর এটা হলো এই বেডরুমটার সাথে অ্যাটাচড বাথ। আমরা এর আগে কোনো দিন কখনো কোনো কেবিনে থাকিনি, এটা আমাদের প্রথম কেবিনে থাকার অভিজ্ঞতা। আর এই কেবিনটা আমার স্বপ্নে দেখার রাজপ্রাসাদের মতন, ভীষণ সুন্দর। এবার চলো তোমাদেরকে কেবিনের বেসমেন্টে নিয়ে যাই। কাঠের সিঁড়ি দিয়ে নিচে নামলেই এই যে এটা হলো বেসমেন্টের বারান্দায় যাওয়ার দরজা। আর এইটা হলো কেবিনের গেম রুম। গেম রুমটা বিশাল বড়। মিষ্টু আর আরিয়ান বসে ওখানে একসাথে খেলছে। মাঝে একটা পুল টেবিল আর এইদিকে গেম রুমে খাওয়া দাওয়া করার জন্য ছোট্ট একটা হাই টেবিল আর চারটে হাই চেয়ার আছে। আর গেম রুমের পাশে এটা হলো মুভি রুম। দেওয়ালে টিভি আছে আর বসে টিভিতে মুভি দেখার জন্য দুটো সোফাও আছে।
আর মুভি রুমের সাথে এটা হলো এখানে একটা হাফ বাথরুম। হাফ বাথরুম মানে বাথরুমে খালি সিঙ্ক আর টয়লেট আছে, শাওয়ার নেই। আর বাথরুমের ঠিক উল্টো দিকেই এটা হলো ওয়াশার ড্রায়ার। কেবিনে থাকার সময় দরকার পড়লে মানুষজন তাদের জামা কাপড় এখানে কাচতে পারবে। মানে একটা বাড়িতে যা যা জিনিসপত্র আর ফ্যাসিলিটিস থাকে এই কেবিনে সেই সব কিছুই রয়েছে। আর ওই দরজার ওই দিকটা হলো কেবিনের ইনডোর হিটেড পুল। চলো এবার তোমাদেরকে বেসমেন্টের বারান্দাটা দেখাই। বারান্দার এই ক্লিপটা বিদ্যুৎ পরের দিন সকালে রেকর্ড করেছে। ওই যে ওটা হলো কেবিনের ইনডোর হিটেড পুল। বারান্দাটা খুব লম্বা আর বসে সময় কাটানোর জন্য এখানে চেয়ার টেবিলও আছে। আর এইটা হলো কেবিনের জাকুজি। আর এটা হলো বেসমেন্টের বারান্দা থেকে বাইরের ভিউটা। চারিদিকে প্রচুর সবুজ জঙ্গল আর পাহাড়। প্রকৃতি এখানে অসাধারণ সুন্দর। কেবিনটাও দারুণ সুন্দর, সবকিছু ছবির মতো সুন্দর করে সাজানো, ঠিক যেন আমার স্বপ্নে দেখা রাজপ্রাসাদ। তোমাদের কেমন লাগলো এই কেবিনটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। চলো টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। Bye bye.